নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে রয়েছেন যোগাচার্য শ্রী Praviranand Babaji মহারাজ। আমরা আজ ওনার ডুকলি বাইপাস স্থিত ক্রিয়াযোগ বেদান্ত ধ্যান আশ্রমে এসেছি। তো বাবাজি, আপনি একটু এই সম্পর্কে বলুন। হ্যাঁ, বলুন,
হ্যাঁ, এই ক্রিয়াযোগ করতে গেলে আমাদের প্রথমে দরকার কি, নিজেকে পিউরিফাই হওয়া, অর্থাৎ সত্যের মধ্যে থাকা, সত্যভাবে চলা, সৎভাবে কথা বলা, সৎ আচরণ করা। এগুলি যদি আমি মেনটেন না করি তাহলে যতই ক্রিয়াযোগ করি বা অন্য যোগ, ভক্তি যোগ, জ্ঞান যোগ যাই করি না কেন, কোনো ফায়দা হবে না। অতএব নিজেকে আগে শুদ্ধভাবে থেকে যদি কেউ ক্রিয়াযোগ করে তাহলে সে তার হান্ড্রেড পার্সেন্ট শিওর সে তার ভগবানের অনুভব অনুভূতিটা সে রিয়েলাইজ করতে পারবে। এবং আমি গ্যারান্টি বাবাজি মহারাজ তাদেরকে সূক্ষ্মভাবে আশীর্বাদ করবে। আর এটা হলো বাবাজি মহারাজের বাবাজিশ্বর শিব মন্দির। নর্মদা থেকে এই শিব মন্দির তো আনা হয়েছে, নর্মদার শিবলিঙ্গ আপনারা নিশ্চয়ই জানেন। নর্মদা কি কাঙ্কার সবই শঙ্কর, নর্মদার কঙ্করই শঙ্কর। অতএব নদী থেকে তুলে এনে বাবাজিশ্বর শিব মন্দির স্থাপনা করা হয়েছে। এখানেও ধ্যান কেন্দ্র, এখানেও বসে অনেকে ধ্যান ট্যান করেন। এই জায়গায় ধ্যান করে অনেকে অনেক বেনিফিট পেয়েছে এবং এখানে যারা ধ্যান করতে আসে সবাই শান্তি লাভ করেই যায়, শোক থেকে সবাই মুক্তি পায়, আরোগ্য লাভ করে। আমরা যাচ্ছি চণ্ডী মন্দিরের কাছে, শিব মন্দির। শিব মন্দিরের পরে হলো বাবাজির গুহা মন্দির, যেটা হলো রেপ্লিকা সেট গুহার ভিতরে, যেখানে আঠারোশো একষট্টি সালে shyma charan lahiri বাবাকে এই গুহাতে দীক্ষা দিয়েছিল। সেই গুহার অনুকরণে এই গুহা তৈরি করা হয়েছে এবং সবাই এসে এই গুহার মধ্যে বসে ধ্যান করার জন্যই এই গুহা করা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম বাবাজি ধ্যান কেন্দ্র করা হয়েছে, আপনারা সবাই আসবেন, শান্তি লাভ করবেন।
অ্যাড্রেসটা বলে দিন।
এই এই অ্যাড্রেস হলো বাবাজি বেদান্ত ক্রিয়াযোগ ধ্যান আশ্রম, ডুকলি বাইপাস রোড, নীলগিরি ধাবার উল্টা দিকে, অথবা মহেন্দ্র কোম্পানির পেছনে।
চলুন আমরা একটু ভিতরে দেখাচ্ছি।
হ্যাঁ, এবার আসুন আমরা একটু ভিতরে যাই। এই হলো বাবাজির গুহা মন্দিরের ভিতরের অংশ, যেখানে বাবাজি স্ট্যাচু তৈরি করা হয়েছে। বাবাজির স্ট্যাচু, সামনে হলো নর্মদার শিবলিঙ্গ।
তো এই গুহার কি বিশেষ মহত্ব?
এই গুহার বিশেষ মহত্ব হলো যেখানে আমি প্রতি বছর হিমালয়ে গিয়ে এই গুহার মধ্যে সাধনা করি এবং ওখানে গিয়ে যে শক্তি আমি অনুভব করতে পারি, সেই জন্য এখানেও এই গুহা তৈরি করা হয়েছে। এই কারণে যেহেতু অন্য ভক্তরা এত দূরে পয়সা খরচ করে যেতে পারবে না হিমালয়ে, এই এনার্জিও এই আশ্রম এই গুহা থেকে পাওয়া যাবে, এটা একেবারে শিওর। এবং এই গুহায় এসে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই এসে এখানে ধ্যান করবেন। উনিশ বছর আগে এখানে বাবাজি এসে যজ্ঞ করে গিয়েছিল, যার জন্য বাবাজি ঈশ্বর যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে ওনার স্মৃতি রক্ষার্থে। এবং আগামী পয়লা ফেব্রুয়ারি বাবাজির স্মৃতি দিবস, এই স্মৃতি দিবসে এখানে বিরাট অনুষ্ঠান হবে, যজ্ঞানুষ্ঠান উইথ ক্রিয়া যোগ সম্বন্ধে আলোচনা করা হবে। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই পয়লা ফেব্রুয়ারিতে এসে আপনারা অ্যাটেন্ড করবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। এই হলো বাবাজির যজ্ঞকুণ্ড। আজ থেকে উনিশ বছর আগে উনি একদিন সন্ধ্যাবেলা এসে তীর্থ ভ্রমণ করার কথা বলে এখানে এসে সারা রাত্রি বসে উনি এখানে যজ্ঞ করেছিল। এই হলো বাবাজি হোমকুণ্ড, উনার স্মৃতি রক্ষার্থে এই হোমকুণ্ড করা হয়েছে। তদুপরি হিমালয়ের সে যজ্ঞকুণ্ড থেকে ছাই এনে এখানে রেখে এই জায়গাটা তৈরি করা হয়েছে। এবং এটা একটা বিশাল পজিটিভ এনার্জি ক্ষেত্র। এই ক্ষেত্রের মধ্যে যারা বসে নীরবে দশ মিনিট একটু ধ্যান করবে, সে মানে তার গড রিয়েলাইজেশন আসবেই আসবে, এখানে কোনো সন্দেহ নাই। আমাদের মানব জীবনে ধ্যান কেন? আমরা হলো অস্থির মন, এই চঞ্চল মনকে স্থির করার জন্য হলো ধ্যান। ধ্যানটা একটা প্রসেস। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে বাবাজি মহারাজ shyma charan lahiri বাবাকে সেই ধ্যানের প্রসেস শিখিয়ে দিয়েছিল। সেই লাহিড়ী মহাশয় এই ধ্যানকে সহজ সরলভাবে পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়ে গেছে। তাহলে ক্রিয়াযোগ, ক্রিয়াযোগটা কি? What is Kriya Yoga? Kriya Yoga is the scientific technique of God realization by the process of Shatachakra medium. What is Shatachakra? Muladhara, Swadhisthana, Manipur, Anahata, Vishuddha, Ajna, তারপর হলো সহস্রার। সেভাবে এই ওম, ওমকে কেন্দ্র করে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করার মাধ্যমে যে ধ্যান করার পদ্ধতি, that is ক্রিয়াযোগ। অতএব সবার কাছে অনুরোধ, আপনারা সবাই ধ্যানের মাধ্যমে নিজেকে, জীবনকে গঠন করুন। কারণ মানুষের স্বল্পায়ু জীবন, পুনরূপী জননং পুনরূপী মরণং পুনরূপী জননী জঠরে শয়নম। তাহলে এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে আমাকে পড়তে হবে, ঘুরতে হবে, যাতে জন্ম মৃত্যু চক্র থেকে আমরা মুক্তি পাই, এই জন্য ধ্যান যোগ। জগতে একমাত্র এটাই প্রমাণিত সত্য, যতগুলি পথ আছে সব পথের মধ্যে শ্রেষ্ঠ পথ হলো ধ্যান যোগ। ধ্যান ক্রিয়ার মাধ্যমে মানুষ মুক্তি লাভ করতে পারবে। এটা বাবাজি মহারাজ স্বয়ং লাহিড়ী বাবাকে বুঝিয়ে দিয়ে দিয়েছিল। হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম শ্রী পরমাত্মনে নমঃ।
এটা দুই হাজার সাত সালে বাবাজি বেদান্ত ক্রিয়াযোগ ধ্যান আশ্রম তৈরি করা হয়েছিল। তখন পুরাটা জঙ্গলাকীর্ণ অবস্থা ছিল। আজকে বাবাজি মহারাজের কৃপায় আজকে আমরা এতটুকু আসতে পেরেছি সবার সহযোগিতায়। এবং এই বাবাজি মহারাজের কর্মযজ্ঞ চলছে। এই কর্মযজ্ঞের অঙ্গ হিসাবে বাবাজি মহারাজের এই হিমালয় থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে থাকার জন্য সাধু নিবাস তৈরি করা হচ্ছে, with library, with health centre, এই তিনটা নির্মাণের কাজ চলছে বাবাজি মহারাজের কৃপায়। ওনারা কাজ করতেছেন এখানে। এই বাবাজি মহারাজের আশ্রমের মধ্যে সমস্ত চন্দন গাছ লাগানো হয়েছে। এই কারণে চন্দন গাছ লাগানো হয়েছে যে আমি হিমালয়ে দেখেছি উচ্চ স্তরের সাধুরা যখন দেহত্যাগ করে চন্দন কাঠ দিয়ে পোড়ানো হয়। আমার এখানে ব্যবসা চিন্তা ভাবনা নিয়ে আমি চন্দন গাছ লাগাইনি, আমার সাধুদের ইয়ের জন্য আমার এই চন্দন গাছগুলো আমার লাগানো হয়েছে। এবং এখানে একটা রুদ্রাক্ষরের গাছ আছে, সেই রুদ্রাক্ষর গাছ আমি কিছুদিন আগে এটা ছাঁটাই করেছি, খুব বড় হয়েছে। সেই রুদ্রাক্ষর হিমালয়ের মধ্যে যে রুদ্রাক্ষর দেখেছি হিমালয়ে, সে নেপালি রুদ্রাক্ষর এনে এখানে স্থাপন করা হয়েছে। এখানে একমুখী থেকে পঞ্চমুখী, ষষ্ঠমুখী এবং বারোমুখী পর্যন্ত রুদ্রাক্ষর ধরে। দুই হাজার চোদ্দ সালে আমি রাজস্থান থেকে সে চলে যাই মধ্যপ্রদেশে, ওমকারেশ্বর ইন্দোর হয়ে। ওমকারেশ্বরে গিয়ে সেখান থেকে চলে যায় অমরকণ্টক। অমরকণ্টকে গিয়ে মা নর্মদাকে দর্শন করে, পরিক্রমা করে, তারপর আমি চলে যাই আরো একশো কিলোমিটার দূরে আপনার এই শিবলিঙ্গ আনার জন্য। সেই শিবলিঙ্গ, সেই ওখান থেকে যে শিবলিঙ্গ মা নর্মদার বুক থেকে শিবলিঙ্গ তুলে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। এবং শিবলিঙ্গ তোলার সময় সেখানে আমাকে অন্যান্য গ্রামের লোকেরা বলেছে আপনি বেশি দূর যাবেন না, নদীর মধ্যে কুমির আছে। সেই জন্য আমি পরিষ্কার জলের থেকে শিবলিঙ্গ তুলে এনে এখানে সব জায়গায় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছি। এখানে সাত আটটা শিব নর্মদার শিবলিঙ্গ আছে। আমার সবশেষে আমি বলবো, সমাজের জন্য শুভ বার্তা এটাই আমি দিতে চাই যে মানব জীবন আমরা পেয়েছি, এই মানব জীবনকে সার্থক করার জন্য আমরা ধ্যান যোগের পদ্ধতি অবলম্বন করব। কিন্তু ধ্যান যোগের পদ্ধতি অবলম্বন করতে গেলে আগে প্রথমে প্রাইমারি স্টেজ তাকে জিহ্বাকে সংযত করতে হবে। That means আহার শুদ্ধি। গীতাতে আছে আহার শুদ্ধি মানে চিত্ত শুদ্ধি। তাহলে আহার শুদ্ধি হলেই আমার চিত্ত শুদ্ধি হবে। আসুন আমরা সবাই ভেজিটেরিয়ানের দিকে ঝুঁকে যাই, কারণ যারা মাছ মাংস ডিম যারা খায়, দেখা গেছে তাদের দেহের মধ্যে একটা বিকার তৈরি হয়। একটা কথাই আছে, যেমন অন্ন তেমন বিচার। তাহলে সাত্ত্বিক অন্ন গ্রহণ করলেই তাহলে আমার মনটাও পবিত্র হবে, মনটাও সুন্দর হবে। মন সুন্দর হলে সমাজ সুন্দর হবে, সমাজ সুন্দর হলে দেশ সুন্দর হবে, দেশ সুন্দর হলে সমস্ত ওয়ার্ল্ড পৃথিবীকে আমরা সুন্দর করে বাঁচিয়ে রাখতে পারবো।
বাবাজি মহারাজের কি উদ্দেশ্য সেই সম্পর্কে একটু বলুন,
এই কারণে বাবাজি মহারাজ সবাইকে বলেছে যে তোমরা ধ্যান যোগের মাধ্যমে সমাজকে সুন্দর করো, এবং এই ধ্যান যোগটা যে সবার দরকার, উনি বারবার এটা উনি এই এই কথাটা বলেছেন যে নো দাইসেলফ, আগে নিজেকে জানো by the process of meditation. সেই জন্য আমাদের সবাই সুন্দর মতো থেকে আমরা যাতে ধ্যান যোগ করতে পারি। আমাদের জীবনের মূল উদ্দেশ্যটা কি?
এটা একটু বলেন।
জীবনের মূল উদ্দেশ্যটা হলো সেলফ রিয়েলাইজেশন। আগে নিজেকে নিজে জানতে হবে। আমি নিজেকে নিজে জানলাম না, শুধু দৌড়লাম, হুজুকের মতো দৌড়লাম, তাহলে আমার জীবনের গতিটা কি হবে, পরিণতিটা কি হবে? সেই জন্য সময় থাকতে থাকতে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই সে বাবাজি মহারাজের ধ্যান ক্রিয়াকে জানুন। আমাদের এখানে খুব উদ্যোগী একজন master Sandip Roy, উনি সেই ক্রিয়াযোগ ধ্যান যোগের উপর খুব জোর দিয়েছেন। অনলাইনে উনি ক্লাস করেন, আবার অফলাইনেও ক্লাস করেন, এবং ওনার বাড়ির মধ্যেও গিয়ে কেউ যদি ইন্টারেস্টেড হয় উনি প্র্যাকটিক্যালি ভাবে হাতে কলমে এটা দেখিয়ে দেন। তো সবার কাছে অনুরোধ, আপনারা সবাই সুন্দর জীবনযাপন করুন, এটাই আমার শেষ বার্তা। ধন্যবাদ। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। Be happy everybody, be everybody free from disease, let everybody good see, nobody shall suffer misery. Om Shanti, Om Shanti, Om Shanti.